অনেকে ধোয়া তোলে, ভুয়া ধোয়া আছে, আমরা নাকি নির্বাচন চাই না। কে বলেছে আপনারা? আপনাদের এই দেশে যারা রাজনীতি করছে প্রায় তিয়াত্তরটা দল, সে নিবন্ধিত অনিবন্ধিত মিলে কোন দল এভাবে রাজনীতি এই ভোটের জন্য চেষ্টা চালাচ্ছে বলে আমি তো দেখি না, শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী বাদ দিয়ে। এরা অলরেডি মাঠে নেমে পড়েছে, নির্বাচনের যতগুলো কাজ সব হাতে নিয়ে। কালকে আমি সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ছিলাম ঝিনাইদহতে নির্বাচনী কাজ নিয়ে, প্রায় একশো চল্লিশ জন। এই পুরা আমাদের এই সাতটা জেলায় যতগুলো এমপি প্রার্থী জামাত ইসলামের সবাই আমরা এক জায়গায়, আরো ছয় জন করে এক এক উপজেলা থেকে আমরা নিয়ে গিয়েছি। তা আমরা তো কাজ কারবার আরম্ভ করেছি, সুতরাং মিথ্যা কথা ছড়িয়ে জনগণের ভেতরে বিভ্রান্ত না করে নিজেরাও লেগে পড়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই দৃশ্যগুলো দেখলে ফেব্রুয়ারি বারো তারিখে ইনশাল্লাহ দিয়ে দেবে নির্বাচন। কিন্তু পিয়ার পদ্ধতি যারা চাচ্ছে, আপনারা এটা বাস্তবে আসলে কত নিরপেক্ষভাবে মানুষ ক্ষমতা ভোগ করতে পারবে মানুষ, এটা বাস্তবে একান্নটা দেশ পৃথিবীতে, এক একানব্বইটা একানব্বইটা দেশ অলরেডি দেখিয়ে দিয়েছে, এখন সেখানে চলছে। হাসিনার মতো ফ্যাসিস্ট হয়ে জীবনে কেউ যেন উঠতে না পারে সেজন্য পিয়ার পদ্ধতি দরকার। এখন যাদের ওপরে আমরা আহ্বান জানিয়েছি তাদের বিবেচনায় আছে, তারা যদি মেনে নেয় ভালো, না হলে এদেশের মনে হয় জনগণ অন্য কোনো নির্বাচন মানবে না, এটাই আমাদের বিশ্বাস। চাচার পতন হয়েছিল একবার, খালেদা জিয়ারও একবার পতন হয়েছে, কয়দিন পরে, মাত্র আঠারো দিন। আর এই যে কয়েকদিন আগে যেটা পতন হয়ে গেল, এক বছর এক মাস আগে, পতন তো প্রত্যেকেরই দেখলাম। এ মানুষগুলো চ্যাম্পিয়ন হয়ে হয়ে মানুষের অধিকার নষ্ট করে করে পতন হয়েছে। আমরা এবার ইসলামকে যদি জায়গা মতো নিয়ে যেতে পারি, কিয়ামতের আগে ইসলামের কোনো পতন, সবাই বলেন ইসলামের পতন হবে না, আল্লাহ সবাইকে কবুল করবে, বিষয়টা এমন না। আপনি যদি আসতে না পারেন আপনি মনে করবেন যে আপনি ব্যর্থ। সব কিছুর আগে আমাদের এই জমিনে এখন দিন কায়েম করা দরকার, নয়তো কবরে গেলেও যদি বলেন আমার রব আল্লাহ ছিল, ফেরেশতা কিন্তু বাড়ি দেবে। রব আল্লাহ ছিল মানে রবের একটা বিধান চলেছে বাংলাদেশে, কিসের রব আল্লাহ ছিল বলুন? আপনি আপনি সব ধরা খেয়ে যাব, আমরা বাঁচতে চাই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম।
ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া উমিরতু লিআদিলা বাইনাকুম। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার ওজান গ্রাম ইউনিয়ন দোরবাচারা থেকে হাই স্কুল না হাই স্কুল ময়দানে আজকের এই সদীয় কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধাভাজন আমির জনাব হায়দার আলী মাস্টার। এখানে আমার আগে যারা কথা বলছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক সুজাউদ্দিন চৌধুরী ভাই কথা বললেন। এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার ওলামা বিভাগ সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা জুলফিকার আলী কথা বললেন। এ জেলার সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী খায়রুল ইসলাম রবিন ভাই। আপনারা ওনাদের বিভিন্ন পরিচয় হয়তো জানেন, এর আগে নতুন একটা পরিচয় সামনে আসতেছে। আমাদের অধ্যাপক সুজাউদ্দিন সর্দার সাহেব এই যে পাশের ইউনিয়নে বাড়ি হরিনারায়ণপুর, অনেক কুষ্টিয়া সদর উপজেলা পরিষদে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে উপজেলা চেয়ারম্যান নমিনি এবার তিনি ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে। আশা করছি উনি সফল হবেন ইনশাআল্লাহ। উপজেলা ভাইস চেয়ারম্যান পদে যার নাম বললাম খায়রুল ইসলাম রবিন, উনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কুষ্টিয়া জেলা শাখা সহকারী সেক্রেটারি, উনি উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আল্লাহ তাকেও যেন কামিয়াবি করেন, আমিন। এখানে উপস্থিত আছেন এই এবি থানার অন্তর্গত না, এটা এবি থানার ভেতরে আছেন আপনারা, এ থানার সম্মানিত আমির জনাব রফিকুল ইসলাম, আমার শ্রদ্ধাভাজন চাচা বসে আছেন আশরাফুল আলম বাবলু, আশরাফুল আল আজাদ বাবলু, বাংলাদেশ জামাত ইসলামের সাবেক এবি আমির, এখন দায়িত্বে আছেন কুষ্টিয়া জেলা ইউনিট সদস্য হিসাবে। আল্লাহ তাকে কবুল করুন। আজকে আমার সাথে আমার বাবা এসেছে, ওই যে ওই শেষের দিকে আছে। আমি এক বাবার একা তো ভয় পাই সবসময়, না জানি কি হয়েছে। আজকে সাথে এসেছে, বলছে আমি যাবো, চলে। গাড়িতে যদিও লোকদের আজকে বেশি। আমাদের জেলা ও কর্ম পরিষদ সদস্য বসে আছেন, আমার আগে কথা বললেন জনাব বোরহান হামিদুল ইসলাম বোরহান ভাই, কবরহাটের সন্তান। এখানে উপস্থিত আছেন ওলামা বিভাগের জেলা সেক্রেটারি মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি।
আমাদের পাটিকা বাড়ির একজন কৃতি সন্তান আছে, বিদেশে ছিলেন জালেমদের কারণে বহুদিন, আলী মুজাহিদ ভাই, একটা যুবক মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তার যৌবনকে কবুল করেন। মঞ্চে বসা যারা আছেন সব সম্মানিত মানুষ এলাকার। আমি তো এতদিন এ লাইনেও ছিলাম না, এলাকায়ও কম থাকতাম। এখন এ লাইনে আপনারা নিয়ে এসেছে, এলাকার মানুষের সাথে এখন চলাফেরা করে যেগুলো দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, এ মানুষের সম্মান আল্লাহ দুনিয়া আখেরাতে যেন আরো বাড়িয়ে দেয়। সম্মানিত পরিচালক যিনি, আপনারা তাকে চেনেন, পাশের ইউনিয়ন, এটা হরিনারায়ণপুর ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে উনি ইউনিয়ন চেয়ারম্যান নমিনি এবার পেয়েছেন, আল্লাহ যেন তাকেও কামিয়াবি করেন। অধ্যাপক আব্বাস আলী, থানা সেক্রেটারি। সামনে বসা আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আপনারা। আপনারা না আসলে আমি না, সাইদি সাহেব আসলে এখানে কিছু হতো। এই জন্য আজকের আকর্ষণ তো আপনারা, বিশেষ করে প্রশাসনের যারা শৃঙ্খলার দায়িত্বে আছেন, মিডিয়ার ভাইরা যারা আছেন, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। কারণ আমাদের অনুষ্ঠানগুলো এটা শুধু গতানুগতিক একটা অনুষ্ঠান না, আমরা যা করি সব এবাদত মনে করি। যেন এখন আমরা বাজার ঘাটে, দোকানদারিতে, মাঠে বহু কাজ করতে পারতাম। এক দেড় দুই ঘন্টা আমরা সময় যে ব্যয় করছি, আপনি মনে করবেন আমি নামাজ পড়ার মতো সওয়াব পাচ্ছি। এই যে এটা যে বললাম, আমি কি বানিয়ে বললাম? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা, নির্ধারিত ফরজ আদায় করার পর হালাল রুজি উপায় করার জন্য শ্রম দেওয়া এবং কষ্ট করা, ওইটা আরেকটা ইবাদত। বাস্তব কথা বলছি, বাংলাদেশে এখন যে পরিবেশ, বলেন তো হালাল রুজি উপার্জন করার মতো পরিবেশ এখনো অনুকূলে আছে? সেইটাই তো আমরা তৈরি করতে চাই, এইটাই আমরা তৈরি করতে চাই বাংলাদেশে, বিশেষ করে আমার প্রাণ প্রিয় জেলায় কুষ্টিয়াতে। যেন আমি সকালবেলা নামাজ আদায় করে যেমন বের হয়েছি, সন্ধ্যার আগে আমি যা কাজ করব আমার মনের ভেতরে যেন কোনো ভয় টেনশন কাজ না করে। এখন টেনশন আছে না বলেন? গত পরশু দিন একটা হিন্দু এসেছিল, আগরওয়ালা, আমি প্রথম নামটা বললাম না, অনেক ধনী মানুষ। আমি মনে করলাম মনে হয় মুসলমান হওয়ার জন্য এসেছে, কিন্তু না, এসে আমার একটা ভিডিও দেখালো। কি ভাই, প্রথমে তো নাম শোনার পরে বুঝলাম যে ও অন্য ধর্মের। হুজুর আপনারা ঘোষণা দিয়েছেন যে এমপি যদি আপনাদের দল থেকে কেউ হতে পারে, পাঁচ বছরে তার নাকি একটা টাকাও বাড়বে। এই ঘোষণা তো এ দেশের আরো কত রাজনৈতিক দল আছে, কেউ তো দেয় না, দেবে কি করে?
দেবে কি করে তারা? তারা তো অলরেডি ঘোষণা দিয়েই নেমেছে যে পঞ্চাশ কোটি টাকা খরচ করব, পাঁচ বছর পরে আমাদের টাকা হবে চল্লিশ কোটি, নাকি না? তাদের টাকা আরো পঞ্চাশ কোটি বাড়বে। যা আমাদের আমির যিনি, উনি অলরেডি এই এক বছর এক মাসে প্রমাণ করে দিয়েছে যে এই দলের ভেতরে আমরা যারা আছি, দল কন্ট্রোল করতে যেমন পেরেছি, দেশ যদি আমাদের হাতে আসে আমরা দেশও কন্ট্রোল করতে পারবো ইনশাআল্লাহ। এর চাইতে কি নিয়ে আসা লাগবে বলেন? আমার বাস্তবতা, এবং আজকে একটা অফিসে গিয়েছিলাম, খুব গুরুত্বপূর্ণ। উনি বলছিলেন আমি মাওলানা নিজাম নিজামী রহমতুল্লাহ আলাইহি ওনার দায়িত্বে ছিলাম। এনারা যে এত সেন্সিটিভ দায়িত্ব পালন করতে গিয়ে ওনারা নামাজ পড়া যেমন এবাদত মনে করত, মন্ত্রী যখন ছিল মন্ত্রণালয়ের যে ডিউটিগুলো এগুলো তারা এবাদত মনে করে পালন করত। তার কাছে নিজের দল বা নিজের আত্মীয় স্বজন বলে কিচ্ছু ছিল না, যে আসতো তার যে হক ওইটা উনি পরিপূর্ণ করে দিতেন। এইরকম এমপি যদি বাহান্ন জন মন্ত্রী যদি আমরা বাংলাদেশে পেয়ে যেতাম, এ দেশটা মালয়েশিয়ার মতো আমরা একুশ বছর আগে দাঁড় করিয়ে ফেলতে পারতাম। যত রকমের কথা আমাদের বিরুদ্ধে আজ চুয়ান্ন বছর বলা হচ্ছে এবং সামনেও অনেকে বলার চেষ্টায় আছে, ওনারা পেছনের রেকর্ড একটু দেখতে পারেন না। রাজাকার, আলবদর বিভিন্ন নাম দিয়ে মানুষের মাঝে এতদিন পর্যন্ত যাই বলেছে, আজকের দৃশ্য দেখেছেন কি হয়েছে? পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন ইসহাক দার, এই লোকটার কাছে বাংলাদেশে আজ বিএনপিতে যারা আছে তারা দেখা করতে গেছে, জামাত ইসলামীতে যারা আছে তারা গেছে, এনসিপিতে যারা আছে তারা গেছে, সবাই দেখা করতে গিয়ে উনি অনেকগুলো কথা দিয়েছে যে আপনারা যে জন্য আসলে ওই সমস্ত ইস্যুগুলো তো অন্তত এর আগে দুইবার মীমাংসা হয়ে গেছে, দুই হাজার বাইশ সালে, দুই হাজার উনিশশো চুয়াত্তর সালে। এরপরে তো আর কিছু বলার থাকে না। এরপরেও কিছু মানুষ এই ভাঙ্গা ঢোল বাজান কোন কারণে? আমরা যদিও দূরে আছি, কিন্তু আমরা তো মুসলিম ভাই ভাই, আমরা এই দেশকে, আমাদের দেশকে আরো এগিয়ে নিয়ে যেতে চাই, পেছনের দিকে আমরা আর তাকাতে চাই না। কথাটা ভালো না? এই জন্য আগামীতে যারা এ কথা আবার দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী এ কথাগুলো বলতে চান, আপনারা থামবে, নয়তো আপনারাও আসতে পারবেন না, আমরাও পারবো না। শেষে দেখা যাচ্ছে এ জানুয়ারির পরে আরেকটা অন্য সরকার গঠন করে দেবে ওই লাল চামড়ার মানুষ। সামনে এরকম কিছু হচ্ছে দুই তিন দিন সামনে। যারা আশা করে আছেন যে আমরা অলরেডি সব পেয়েই গেছি, দুইশো সত্তরটা নাকি তাদের সব কমপ্লিট, দুইশো সত্তরটা আপনি আন্দাজে হিসাব করে কিভাবে বলেন?
সেখানে আজ তিন দিনের যে বাস্তবতা টের পাচ্ছি, বা আমি যতটুকু আন্তর্জাতিক বিশ্ব নিয়ে একটু দেখি, আপনারাও পারবেন না, শেষে আমাদেরও যেতে দেবেন না। জানুয়ারি মাসে কিন্তু অন্যরকম একটা কিছু হয়ে যাবে। এই জন্য যে যে জায়গায় আছেন ওখান থেকে সবকিছু বন্ধ করে অন্তত একটা সুষ্ঠু নির্বাচন যেন সামনে হয়, এই ব্যবস্থা আমাদের করা দরকার। অনেকে ধোয়া তোলে, ভুয়া ধোয়া আছে, আমরা নাকি নির্বাচন চাই না। কে বলেছে আপনারা? আপনাদের এই দেশে যারা রাজনীতি করছে প্রায় তিয়াত্তরটা দল, সে নিবন্ধিত অনিবন্ধিত মিলে, কোন দল এভাবে রাজনীতি এই ভোটের জন্য চেষ্টা চালাচ্ছে বলে আমি তো দেখি না, শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী বাদ দিয়ে। এরা অলরেডি মাঠে নেমে পড়েছে, নির্বাচনের যতগুলো কাজ সব হাতে নিয়ে। কালকে আমি সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ছিলাম ঝিনাইদহতে নির্বাচনী কাজ নিয়ে, প্রায় একশো চল্লিশ জন। এই পুরা আমাদের এই সাতটা জেলায় যতগুলো এমপি প্রার্থী জামাত ইসলামের সবাই আমরা এক জায়গায়, আরো ছয় জন করে এক এক উপজেলা থেকে আমরা নিয়ে গিয়েছি। তা আমরা তো কাজ কারবার আরম্ভ করেছি, সুতরাং মিথ্যা কথা ছড়িয়ে জনগণের ভেতরে বিভ্রান্ত না করে নিজেরাও লেগে পড়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই দৃশ্যগুলো দেখলে ফেব্রুয়ারি বারো তারিখে ইনশাল্লাহ দিয়ে দেবে নির্বাচন। কিন্তু পিয়ার পদ্ধতি যারা চাচ্ছে, আপনারা এটা বাস্তবে আসলে কত নিরপেক্ষভাবে মানুষ ক্ষমতা ভোগ করতে পারবে মানুষ, এটা বাস্তবে একান্নটা দেশ পৃথিবীতে, এক একানব্বইটা একানব্বইটা দেশ অলরেডি দেখিয়ে দিয়েছে, এখন সেখানে চলছে। হাসিনার মতো ফ্যাসিস্ট হয়ে জীবনে কেউ যেন উঠতে না পারে, সেজন্য পিয়ার পদ্ধতি দরকার। এখন যাদের ওপরে আমরা আহ্বান জানিয়েছি তাদের বিবেচনায় আছে, তারা যদি মেনে নেয় ভালো, না হলে এদেশের মনে হয় জনগণ অন্য কোনো নির্বাচন মানবে না, এটাই আমাদের বিশ্বাস। আর আমরা এ রাস্তায় আসার পরে অনেকের এখন গাত্রদাহ যে এ রাস্তায় আসার দরকার কি, আপনারা অবিখা ওয়াজ করে খাবেন, ওয়াজ করে খাবো, এ রাস্তায় আসার নির্দেশ আমাদের আল্লাহর। ওয়া উমিরতু লিআদিলা বাইনাকুম, সূরা শুরার আয়াত এটা মাঝখানে আছে। আল্লাহ তাআলা বলেন ওয়া উমিরতু লিআদিলা বাইনাকুম, হে নবী আমি আপনাকে আদেশ দিয়েছি যে দুনিয়ায় ন্যায় বিচার কায়েম করুন। বলেন তো ন্যায় বিচার যারা কায়েম করে তারা কি রাস্তায় বসে থাকে? কোথায় থাকে? চেয়ারে। সে চেয়ারগুলোই যদি আমরা না পাই ন্যায় বিচার কায়েম কি শুধু ওয়াজের দ্বারা হবে? তো ওই জায়গা মতো যাওয়া লাগবে না? ওখানে যাওয়ার জন্য এই সিস্টেমগুলোতে এখন আসা। আমাদের নিজেদের আল্লাহর কসম কোনো লাভ নেই। বাংলাদেশে জামাত ইসলামী থেকে তিনশো এমপির তিনশো যদি পাশ করে তাদের এক টাকারও লাভ নেই, আরো তাদের কষ্ট। আরে কষ্টটা করছে শুধুমাত্র ন্যায় বিচার কায়েম করার স্বার্থে, এবাদত মনে করি। তাছাড়া আল্লাহ আমাকে যা দিয়েছে, আমার যতটুকু আছে, জীবনে কিচ্ছু করা লাগতো না, শুধু বসে ভাড়া দিয়ে খেলে আমি চলে যেতে পারতাম।
এই রক্ত পিচ্ছিল এবং এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ, এই যে গালিগালাজের একটা রাস্তা, কেন আসা লাগে? কারণ এটা আমি জানি যে ন্যায় বিচার কায়েম করার জন্য এরকম একটা চেয়ার দরকার। আর আপনারা জানেন, অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর বিধান দিয়ে দুনিয়াতে বিচার ফায়সালা করে না, তারা আল্লাহর কাছে কাফের, ফাসিক, জালেম। এই চুয়ান্ন বছরে আল্লাহর বিধান দিয়ে দেশ চলেছে। তা আপনি যতই মুসলমান দাবি করেন, আল্লাহর দৃষ্টিতে মুসলিম হয়ে থাকতে পারবেন? হয় জালেম হবেন, নাই ফাসিক হবেন, নাই কাফের হবেন। এই জন্য মদিনাতে যতগুলো সূরা নাযিল হয়েছে সব আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা। আর মক্কায় যত নাযিল হয়েছে ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী। তার মানে মক্কায় ইসলাম কায়েম ছিল না। যত বড় বুজুর্গই মক্কায় বাস করুক না কেন, আল্লাহর দৃষ্টিতে তারা পরিপূর্ণ কামেল ঈমানদার না। তা আমরাও চুয়ান্ন বছরে এখনো পর্যন্ত ইসলামের একটা বিধান এখানে দেখতে পাইনি। আমরা সামনে যদি পাঁচশো বিধান আছে শরীয়তের সংসদে কায়েম করে ফেলতে পারি, এ দেশটা একটা মিনি জান্নাত হয়ে যাবে। আর যারা এই যে বিভিন্ন অপকর্মে লিপ্ত আছে, তারা বেশ ভালোভাবে জানে যে জামাত ইসলামী বাংলাদেশ যেটা করতে চায়, এটা যদি সত্যি একবার ওরা কোরআন দিয়ে করতে পারে, কিয়ামতের আগে এই দেশ থেকে কোরআন এবং ইসলামকে কেউ সংসদ থেকে নামাতে পারবে না। হযরত ওমরের ঘটনা পড়েছি সারা জীবন, কিন্তু বাস্তবে এখন আমরা দেখিনি। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির ঘটনা পড়েছি, কিন্তু দেখিনি। ওই দৃশ্য বাংলাদেশ এবার দেখবে ইনশাআল্লাহ। এটা প্রমাণ হয়ে গেছে অলরেডি, যারা দায়িত্বে আছে তারা। উনি বলছিলেন না যে একশো তেইশ জন গ্রুপিং করে মারা গেছে, তেইশ জন, একশো পঞ্চাশ জন। একজন বলেছে একশো তেইশ, একজন বলেছে একশো পঞ্চাশ। একটা পত্রিকার রিপোর্ট, একটা সরকারি রিপোর্ট, দুইটাই সঠিক আছে। আমার বলেন দুইটাই সঠিক আছে মানে? হ্যাঁ, দুইটাই সঠিক আছে। আমি আপনাকে বললাম আট কত হলে হয়, আপনি বললেন পাঁচ আর তিন আট হয়। ওনারে বললাম কত হলে আট হয়, উনি বলছে চার আর চার আট হয়। দুইটাই কি ভুল আছে? আমার আট দরকার। তোমার পত্রিকার দুই রিপোর্ট দুই রকম দিয়েছে, একটা সরকারি রিপোর্ট আছে দেড়শো মানুষ, তারা সরকারি রিপোর্ট হচ্ছে একশো তেইশ জন, পত্রিকার রিপোর্ট একশো পঞ্চাশ জন। যারা নিজেদের স্বার্থে নিজেদের ভেতরে মারামারি করে, আজকেও মারা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া, আমি নাম নিলাম না ভদ্র মহিলা, যেভাবে চলছে ওরা নিজেরা মারামারি করে যদি একশো পঞ্চাশ জন এক বছর এক মাসে মরে যায়, আপনি পাঁচ বছরের জন্য দিলে ওরা নিজেরা মারামারি করে সব মরে যাবে। এজন্য আপনাদেরকে আমরা বাঁচাতে চাই। আর আমরা এক বছর এক মাসে যে একটাও মারামারি আমাদের ভেতরে নিজেদের হয়নি, তার প্রমাণ আপনি কুষ্টিয়া জেলায় দেখান। এর চাইতে কি দেখানো লাগবে বলেন আপনাদের? আমরা তো ডাকছি আল্লাহর বিধানের দিকে। ফাইনা তাযহাবুন, কোথায় যাচ্ছেন আপনি? আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েম করেন, এ বিষয়ে কোনো মত পার্থক্য কোন মতবিরোধ, ফতোয়াবাজি সব বাদ দেন, আগে দিনটা কায়েম হোক। যে যেখানে আছেন সব কিছুর আগে আমাদের এই জমিনে এখন দিন কায়েম করা দরকার। নয়তো কবরে গেলেও যদি বলেন আমার রব আল্লাহ ছিল, ফেরেশতা কিন্তু বাড়ি দেবে। রব আল্লাহ ছিল মানে রবের একটা বিধান চলেছে বাংলাদেশে, কিসের রব আল্লাহ ছিল বলুন? আমি আপনি সব ধরা খেয়ে যাব। আমরা বাঁচতে চাই, বাঁচতে চাই কিনা বলেন তো? আল্লাহ তাআলা দিন কায়েমের কথা বলার পরে শেষ করে দেননি। সূরা শুরার তেরো নম্বর আয়াত দেখবেন, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, মা কাবুরু আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইয়াশা। হে নবী, আপনি যদি কি মানুষকে ডাকেন আল্লাহর বিধান কায়েমের জন্য, সবাই আপনার ডাকে সাড়া দেবে, কিন্তু মুশরিকরা সাড়া দেবে না। এলাকায় কি মুশরিক আছে? তারা নয় সাড়া না দিল মন থেকে, আমরা কি মুশরিক? এরপরেও যদি আপনি ইসলাম কায়েমের পেছনে না থাকেন, আপনি যদি এই এর পেছনে একটু নাড়াচাড়া না দেন, আমার মনে হয় আপনিও আল্লাহর দৃষ্টিতে মুশরিক। আর সবাইকে যে আল্লাহ নিয়ে আসবে তাও না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনীব। দিন কায়েমের পথে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেহেতু এখন দিন কায়েমের দিকে সর্বাগ্রে, অন্য যত দল আছে কাউকে দেশ এখন হাতে তুলে দিলে তারা চালাতে পারবেন না। ইউনিয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত চালানোর সব জায়গায় যোগ্যতা সম্পন্ন এবং সৎ নিরপেক্ষ মানুষ তৈরি করে ফেলেছে অলরেডি বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনি একেবারে ইউনিয়নের মেম্বার থেকে আন্তর্জাতিক মহল পর্যন্ত চালাতে বলেন, প্রত্যেকটা জায়গায় সৎ এবং যোগ্য মানুষ আছে তাদের। তো অন্য যারা কাজ করছে তারা কি পারবে বলেন? বলেন, আপনি নিজের নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন। ইবনে ওমর থেকে বর্ণিত একটা হাদিস পড়ছিলাম আজকে আসার সময়, ফাত্তাবিউ সিওয়াদাল আযম আযম। নবীজি বলেন, যারা ইসলাম কায়েমে অগ্রণী ভূমিকায় কাছাকাছি, যাদের দ্বারা তাড়াতাড়ি ইসলাম কায়েম হবে বলে তোমার দৃষ্টিতে মনে হয়, তোমাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে ইত্তেবা করা, অনুসরণ করা, পেছনে থাকা। বাংলাদেশে এখন তিয়াত্তরটা দল। আমার দৃষ্টিতে কোরআন হাদিস পড়ে সারা দেশে ঘুরে আমি দেখলাম এই দেশ ইসলাম দিয়ে চালাতে পারে শুধুমাত্র এখন সব জায়গায় যোগ্য লোক আছে জামাত ইসলাম। নবীর নির্দেশও মানছেন না, আল্লাহর নির্দেশও মানবেন না, আপনি মানবেন কার কথা? চাচার কথা? চাচা তো মরে গেছে। চাচা মরে যায়নি? কোন চাচা? হ্যাঁ, চাচার পতন হয়েছিল একবার, খালেদা জিয়ারও একবার পতন হয়েছে। কয়দিন পরে? মাত্র আঠারো দিন। আর এই যে কয়েকদিন আগে যেটা পতন হয়ে গেল, এক বছর এক মাস আগে, পতন তো প্রত্যেকেরই দেখলাম। এ মানুষগুলো চ্যাম্পিয়ন হয়ে হয়ে মানুষের অধিকার নষ্ট করে করে পতন হয়েছে। আমরা এবার ইসলামকে যদি জায়গা মতো নিয়ে যেতে পারি, কিয়ামতের আগে ইসলামের কোনো পতন, সবাই বলেন ইসলামের পতন হবে?
যেন আল্লাহ সবাইকে কবুল করবে বিষয়টা এমন না। আপনি যদি আসতে না পারেন আপনি মনে করবেন যে আপনি ব্যর্থ। এখন বাড়িতে যেয়ে যদি দেখেন স্ত্রীকে সালাম দিলে আপনার বউ আপনাকে গালি দিচ্ছে, কুকুরের বাচ্চা, শুকুরের বাচ্চা, ভালো লাগবে? ওনার রাগ হবে না? না, আপনি জ্ঞানী মানুষ হলে রাগ করতে পারেন। আপনি চিন্তা করবেন এটা শিক্ষিতা বউ, এটা ভদ্র এবং ধার্মিক পরিবার থেকে নিয়ে আসায় বউ, এ তো গালি দেওয়ার কথা না, অবশ্যই এটা জিনে ধরেছে, এটা মনে হবে না? জ্ঞানী মানুষ হলে আপনি এটাই মনে করবেন। এত দলিল দিয়ে এত বাস্তবতা বাংলাদেশে দেখালাম যে এক বছর এক মাসে আপনি সব দেখে বেড়ান, সব দেখার পরও যদি দিনের পথে আসতে না পারেন, বিভিন্ন কানা ঘোষা মিথ্যা কথা শোনার পর আপনি মনে করবেন আপনাকে শয়তানে দখল করে ফেলেছে। এই জন্য আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আল্লাহ বলেন আমি সবাইকে আমার দিনের জন্য কবুল করব না, যাকে আমি পছন্দ করি এবং যে লোকটা মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে আমার দিকে মন থেকে ফিরে আসতে চায় তাকে দিয়ে আমি আমার দিনের কাজে লাগাবো। এবার আপনি দেখবেন আপনি আসলে আল্লাহর কাজে দিনের কাজে লাগেন কিনা। যে যেখানে আছেন ওই জায়গা থেকে আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে বাংলাদেশে এবার চর্ম চোখে যেন আমরা দিন কায়েম হয়েছে এটা দেখতে পাই। আমি কোনোদিন আপনাদের কাছে ভোট চাইনি এর আগে, আর চাবো কোনোদিন। এদেশে আমার চাইতে এই যায় আসনে আরো যারা দাঁড়াবে, আরো মনে হয় আট নয় জন আছে, সর্ব সাফল্যের যোগ্য যে লোকটা মনে হয় দুর্নীতি করবে না মনে হয়, আপনি তাকে তার এই ভোটের আমানতটা দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যার দ্বারা দিন কায়েম করবে উনি তো জানেন। আমরা যেন দিন কায়েমের পেছনে থাকতে পারি। আজকের এই সুন্দর আয়োজনে যারা এই বৃষ্টিমুখর দিনেও আসলেন, কষ্ট করলেন, এবং এখানে যারা শ্রম দিয়েছেন এই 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 অনুষ্ঠানটা সাজাতে, আল্লাহ সবার শ্রম যেন কবুল করেন, বলেন আমিন। আমি তো ছোট মানুষ, এখানে মনে হয় যারা নেতৃত্বে আসবে এখনো তো ঘোষণা হয়নি, সবার ভেতরে সর্বকনিষ্ঠই মনে হয় আমি হব। আমি যে যার নাম দেখছি সব আমার বাবার বয়সী, বড় ভাই বয়সী, দাদার বয়সী, আমি ছোট হব। ভুল ত্রুটি ছোট ভাই এলাকার সন্তান হিসাবে মা মার্জনার দৃষ্টিতে দেখবেন। আগামীতে আমরা চাচ্ছি জামাত ইসলামের মাধ্যমে কোরআনে কারিমকে সংসদ পর্যন্ত পৌঁছিয়ে দিতে, এবং আশপাশের প্রতিবেশী সহ বিশ্বের বহু দেশ অলরেডি এখন তারাও মনস্তান্ত্রিকভাবে এগিয়ে আসতেছে যে না যাক, এই দুর্নীতি মুক্ত দলটা অন্তত এবার একবার শাসন করুক। আল্লাহ আমাদেরকে চর্মচোখে এটা দেখার তৌফিক দিন, আমিন। আজকের মতো আপনাদের কাছে দোয়া করে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।